tuntuni pakhi আজকে অনেকটাই ভয় পেয়েছিল, কারণ তার স্বামী অনেকটাই চালাক ছিল।
স্বামী দেখো, কিছুদিনের ভিতরে তো আমাদের সন্তান হয়েই যাবে, তাহলে অনুমতি ডাক্তারের কাছে গিয়ে টাকাগুলো ঘুরিয়ে লাভ কি, তাই না?
দেখো tuntuni, তুমি একদমই চুপচাপ থাকো, আমার জানতে হবে ছেলে হবে নাকি মেয়ে হবে।
দেখো টুনা, ছেলে হোক বা মেয়ে, তাতে এসবে কি সমস্যা? যাই কিছু হোক না কেন তারা তো আমাদের সন্তানই হবে, তাই না? তাহলে এসব জিনিস করে লাভ কি?
দেখো বউ, তুমি একদমই চুপচাপ থাকো, আমি ডাক্তারের কাছে নিয়ে তোমাকে আলট্রা করাবো, আলট্রা করালে বোঝা যাবে তোমার ছেলে হবে না মেয়ে হবে, তাহলে হবে। কারণ আমার ছেলে চাই, আমার মেয়ে চাই না। মেয়েকে আমি একদমই পছন্দ করি না, আমার ছেলেই লাগবে।
দেখ টুনা বাবা, তোর বউ মনে হয় বেশি কথা বলছে, বেশি কথা বললে কানের নিচে দুটা মেরে দে, তাহলে ঠিক হয়ে যাবে। স্বামীর সাথে তর্ক করছে না, তাই তর্ক করা একদম বন্ধ হয়ে যাবে।
tuntuni pakhi একদমই চুপ হয়ে যায়। তখন তার স্বামী তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
ডাক্তার ভাই, এখানে কিছু টাকা পয়সা আছে, আপনি চালু করে চিকিৎসা করে বলেন তো আমার বউয়ের ছেলে হবে নাকি মেয়ে। ঠিক আছে টুনা ভাই, আমি তোমার বউয়ের চিকিৎসা অবশ্যই করব, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, চিকিৎসার সময় কোনো ডিস্টার্ব করা যাবে না। ঠিক আছে ডাক্তার ভাই, আপনি চিকিৎসা শুরু করেন, সমস্যা নেই, আমি কোনো সমস্যা সৃষ্টি করব না, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তখন tuntuni পাখিকে চিকিৎসার জন্য নিয়ে যায়।
ডাক্তার ভাই, আমি অনেক টেনশনের ভিতরে আছি, যদি আমার ছেলে হয় তাহলে তো ভালো, আর যদি মেয়ে হয় তাহলে আমার কপালে অনেক দুঃখ হবে, কারণ আমার শাশুড়ি এমনকি আমার জামাই আমাকে ঘর থেকে বের করে দেবে, তারা আমাকে তাদের বাসায় আর রাখবে না।
দেখো tuntuni আপু, তুমি কোনো চিন্তা করো না, আগে আমি চিকিৎসাটা করে নেই, পরে দেখা যাবে ছেলে হবে নাকি মেয়ে, পরেরটা পরে দেখা যাবে, কেমন?
ডাক্তার তখন চিকিৎসা করা শুরু করে দেয়। চিকিৎসা করে সেও তখন কিছুটা ভয় পেয়ে যায়।
tuntuni আপু, তোমার তো মেয়েই হবে।
ডাক্তার ভাই, এগুলো আপনি কি বলছেন? এখন আমার কি হবে? আমার শাশুড়ি আর এবং আমার জামাই আমাকে ইচ্ছা মতো মারবে, আমাকে ঘর থেকে বের করে দেবে, এখন আমি কি করব?
দেখো tuntuni আপু, তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে এগুলোর সমস্যার সমাধান আছে, আমি যেভাবে বলবো তুমি সেভাবে কাজ কাম করবে, তাহলে তোমার কোনো চিন্তা থাকবে না, কেমন?
সেই ডাক্তার তখন tuntuni পাখিকে কিছু বুদ্ধি শিখিয়ে দেয়, সেই বুদ্ধি অনুযায়ী কাজ করতে বলে।
ডাক্তার ভাই, আপনি কি সত্যি কথা বলছেন? আমি তো বিশ্বাসই করতে পারছি না। দেখেছো বউ, আমি বলেছিলাম না আমাদের ছেলেই হবে, তুমি খালি বলো আমাদের মেয়ে হবে, মেয়ে হবে। চালু করে চলো যাই, বাসায় চলে যায়, মা শুনলে কথাগুলো অনেক খুশি হবে, মা অনেক খুশি হবে কথাগুলো শুনে। চালু করে চলো বাসায় চলে যাই। দেখো টুনা ভাই, তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, tuntuni আপুর খুবই যত্ন নিতে হবে, না হলে তোমার সন্তানের সমস্যা হতে পারে, এবং কি সব কাজকাম খুবই সুন্দরভাবে করবে, তাকে ভারী কোনো কাজকাম করতে দেওয়া যাবে না, কেমন? আরে ডাক্তার ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এবং কি আমার মা আমরা দুজন মিলে সব কাজ কাম করবো, আমার বউকে আমি একটা কাজ কামও করতে দেবো না। এখন আমি বাসায় চলে যাচ্ছি, কেমন?
tuntuni পাখিকে নিয়ে তার স্বামী তখন বাসায় চলে আসে। বাসায় এসে তার মাকে বলে এবং কি তার মা তো অনেকটাই খুশি হয়ে যায়, পুরা জঙ্গলে মিষ্টি বিলিয়ে দেয় এবং কি tuntuni মন মনে অনেকটাই মন খারাপ করেছিল।
মা, আপনারা ঘরে গিয়ে বসেন, আমি আপনাদেরকে খাবার বানিয়ে দিচ্ছি।
বউ, তুমি এটা কেমন কথা বলছো? তোমার কি মনে নেই ডাক্তার কি বলেছে? তোমার রান্নাঘরে যাওয়া যাবে না। আজকে থেকে মা খাবার পাকাবে এবং কি আমি বাইরে যাচ্ছি কিছু খাবারের খোঁজে, ফল ফলছি নিয়ে আসতেছি কিছু।
টুনা বাবা, তুমি সত্যি কথা বলেছো, এখনো তো আমি বুড়ি হয়ে যাইনি তাই না? এখন আমি কাজ কাম করতে পারি, সমস্যা নেই, আমি রান্নাঘরে যাচ্ছি এখনই।
টুনটুনির শাশুড়ি তখন রান্নাঘরে চলে যায় পাকাতে এবং কি অন্যদিকে টুনা জঙ্গলে চলে যায় কিছু মিষ্টি মিষ্টি ফল আনতে। রাস্তায় গিয়ে গরি এবং কি কালুর সাথে দেখা হয়ে যায় তার।
আরে টুনা ভাই, তোমাকে আজকে এত খুশি দেখাচ্ছে কেন? সূর্য আজকে কোন দিকে উঠেছে? প্রতিদিন তো তোমার বউ খাবার খুঁজতে আসে, আজকে তোমার বউকে দেখতে পাচ্ছি না। তুমি কি খাবারের খোঁজে এসেছো নাকি? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, কি হয়েছে তোমাদের ভিতরে বলো দেখি আমাকে।
দেখো কালু ভাই, গরি আপু, আমার বউ প্রেগনেন্ট, আমার বউয়ের বাচ্চা হবে, এই কারণে সে বাসায় বিশ্রাম করছে, আমি খাবারের খোঁজে এসেছি।
টুনা ভাই, তুমি কি সত্যি কথা বলছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না এসব জিনিসগুলো।
কালু ভাই, আমি সত্যি কথা বলছি এবং কি ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম এবং কি আলট্রা করিয়েছি, ডাক্তার চেক আপ করে বলেছে আমার নাকি ছেলে সন্তান হবে।
ও আচ্ছা, এই কারণে তো বলি তুমি কিসের জন্য খাবার খুঁজতে এসেছো। যদি মেয়ে হতো তাহলে তো তুমি জিন্দিগিতে খাবার খুঁজতে আসতে না, এবং কি তখন তুমি তোমার বউকে ঘর থেকে বের করে দিতে এবং কি ধুলাই করতে এবং কি খাবার খুঁজতে পাঠাতে। এই কারণে তো বলি এত খুশি কেন তুমি এবং কি খাবারের খোঁজে কেন এসেছো এখানে? আর ছেলে মেয়ে তো দুজন একই, এবং কি ছেলে হলে সমস্যা কি, মেয়ে হলে সমস্যা কি? মেয়ে হলে তো ভালোই, খারাপ কি? এবং কি ছেলে মেয়ে সমান অধিকার দেওয়া উচিত।
দেখো গরি, তুমি এই উল্টাপাল্টা কথা বলা বন্ধ করো। তোমার তো মেয়ে হয়নি, তোমার তো ছেলে হয়েছে, এই কারণে তুমি মেয়ের কথা বলছো তাই না? তোমার যদি মেয়ে হতো তাহলে তুমি বুঝতে পারতে কতটা কষ্ট হয় মেয়ে পালা এবং কি কত টাকা পয়সা লাগে বিয়ে দিতে, তাহলে তুমি বুঝতে পারতে। ছেলে হয়েছে তো এই কারণে এত কথা বলছো।
এসব কথা বলে টুনা তখন সেখান থেকে ফল নিয়ে এসে তখন বাড়ির দিকে এগিয়ে যায়। এইভাবে টুনা তখন তার বউয়ের অনেক যত্ন করতে থাকে। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন সকালবেলা তার বউ দুইটা ডিম পাড়ে।
মা, মা দেখো, ও দেখো দুইটা ডিম পেরেছে আমার বউ। মা দেখো, তার মানে আমার দুইটা সন্তান হবে, ছেলে সন্তান হবে। আমার তো খুবই খুশি লাগছে মা।
বাবা, তুই একদম সত্যি কথা বলেছিস, আমার দুইটা নাতি হবে, আমি খুবই আনন্দ ফুর্তি করবো এবং কি আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমার দুইটা নাতি হবে।
দেখো টুনা এবং কি মা, সবসময় কিন্তু সত্যি হয় না, ডাক্তাররা যা বলে সবসময় কিন্তু সত্যি হয় না। এমনও তো হতে পারে যে ছেলে বদলে মেয়েই হলো, তখন কি করবে?
দেখো বউ, তুমি কিন্তু আর একটা উল্টা পাল্টা কথা বলো না, না হলে আমার মাথা কিন্তু গরম হয়ে যাবে। চুপচাপ থাকো।
দেখ বাবা, তোর বউয়ের কথা শুনে তো আমার অনেক রাগ ধরছে এবং কি মনে হচ্ছে মেয়ে মনে হবে। তোর বউ যেগুলো কথাবার্তা বলছে আমার তো শরীর জ্বলে পড়ে যাচ্ছে কথা শুনেই।
দেখো মা, তুমি কোনো চিন্তা করো না, ডাক্তার তো দেখিয়েছি তাই না, তারা তো বলেছে ছেলে হবে, তাহলে চিন্তা করার কি দরকার মা?
টুনা এবং তার মা তাদের কাজে লেগে যায় এবং কি এইভাবে তাদের 3 সপ্তাহ কেটে যায়। একদিন হঠাৎ করে সেই আন্ডা থেকে ডিম থেকে দুটি বাচ্চা বের হয়ে আসে, কিন্তু দুটি ছিল মেয়ে বাচ্চা। tuntuni পাখি তো অনেকটাই খুশি ছিল এবং কি তার মনটা অনেকটাই খারাপও হয়ে গিয়েছিল।
মা, মা, আমি তো তোমাদের সন্তান তাই না? তাহলে তুমি আমাকে দেখে খুশি কেন হচ্ছ না মা? আমরা কি ভালো না মা? আমরা তোমার সন্তান না? না মামুনি, তোমাদের পেয়ে আমি অনেকটাই খুশি মামুনি, কিন্তু আমি একটা জিনিস চিন্তা করে পারছি না, তোমার বাবা এবং তোমার দাদি আসলে যাই না, বাসায় আসলে কি হবে? না মা, আমি জানি আমার দাদি এবং কি আমার বাবা অনেকটাই খারাপ। আমরা যখন পেটে ছিলাম তখন অনেক কিছু শুনতে পেরেছি মা, খারাপ খারাপ কথা বলে তোমার সাথে, তাই না? দেখো আপু, দাদি এবং কি বাবা যখন আসবে তখন মায়ের পাখনা তলে আমরা লুকিয়ে যাবো। বাবা এবং কি দাদি অনেক খারাপ।
তারা এসব কথা বলতেছিল, তখনই তার শাশুড়ি বাসায় চলে এসে দেখতে পায় ডিমগুলো ভেঙে গিয়েছে। সে তো অনেকটাই খুশি হয়ে যায়।
টুনা বাবা চালু করে এসে দেখে যা কি সুন্দর ডিমটা ভেঙে গিয়েছে।
টুনা তখন ঘরের ভিতরে চলে আসে এবং কি দেখতে পায় দুটি সন্তান টুনটুনি পাখির পাখনার তলে লুকিয়ে আছে।
বউ, তুমি এসবগুলো কি করছো এবং কি আমার সন্তানকে তুমি পাখনার নিচে লুকিয়ে কেন রেখেছো? এটা তো আমারও সন্তান, তাই না? আমার সন্তানকে আমার কাছে ফেরত দাও।
tuntuni পাখি এসব কথা শুনে তার মেয়েকে সামনে বের করে দেয়। টুনা এবং কি তার মা এসব জিনিস দেখে তারা তো অনেকটাই অবাক হয়ে গিয়েছিল, তাদের পায়ের তল থেকে মাটি সরে গিয়েছিল।
টুনা বাবা, দুটো তো মেয়ে দেখছি।
দেখো মা, ওই ডাক্তারটা আমাকে মিথ্যা কথা বলেছে মা, ওই ডাক্তারকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো মা।
দেখো টুনা, তুমি রাগারাগি করো না টুনা। দেখো আমাদের মেয়ে দুটো কতটা সুন্দর, ছেলে মেয়ে তো একই সমান, তাই না? তাহলে তুমি রাগ কেন করছো? দেখো তুমি কোথাও যেও না, আমাদেরকে ছেড়ে দিও না তুমি।
দেখ টুনা বাবা, তোর বউ তো সত্যি কথাই বলেছে, দুইটা মেয়ে হয়েছে। আমি বলছিলাম কি তোর বউকে এবং কি তোর মেয়েগুলোকে ঘর থেকে বের করে দে এবং কি তোকে আবার আমি নতুন করে বিয়ে করাবো, ওদের তিনজনকে ঘর থেকে চালু করে বের করে দে বাবা।
মা, তুমি একদমই সত্যি কথা বলেছো।
তখন টুনা সেই রাত্রেবেলা তার সন্তান সহ তার বউকে এবং কি ঘর থেকে বের করে দেয় এবং কি tuntuni পাখি রাত্রেবেলা একটি গাছের উপরে বসে থাকে তার বাচ্চাদেরকে নিয়ে। অন্যদিকে গড়ি জানতে পেরে গিয়েছিল, তখন গড়ি টুনটুনির কাছে চলে আসে।
দেখ টুনটুনি আপু, আমি বলছিলাম কি তোর স্বামীর আশা ছেড়ে দে এবং কি তাকে ছেড়ে দে, তুই এই দুইটা সন্তানকে সুন্দরভাবে মানুষ কর। এবং কি যেই মানুষ নাকি একটি ছোট বাচ্চার দিকে তাকিয়ে তার মায়া লাগে না, তাহলে তাকে রেখে লাভ কি? এবং কি তার তো কোনো মায়া মহব্বত থাকবে না, ভবিষ্যতে তোমার আরো কষ্ট হবে। এবং কি আমি বলছি কি তুমি তাকে ছেড়ে দিয়ে তুমি নিজেই সংসার শুরু করো তোমার দুই বাচ্চাকে নিয়ে, তাহলে সবচেয়ে ভালো হবে। তাকে ছেড়ে দাও তুমি।
দেখো মা, আন্টি একদমই ঠিক কথা বলেছে। আমরা দাদির কাছে এবং কি আব্বুর কাছে কখনোই যাব না মা, আমরা আলাদা থাকবো, আমরা তোমার সাথে থাকবো মা, আমরা কোথাও যাবো না তোমাকে ছাড়া। গড়ি আপু, তুমি তো একদম ঠিক কথা বলেছো, কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলোকে আমি কোথায় রাখবো? এবং কি ঘর বানাতে গেলে তাদেরকে তো কোথাও রাখতে হবে, কিন্তু আমি কার কাছে রাখবো বলো?
টুনটুনি আপু, এই বাচ্চাদেরকে নিয়ে আমার সাথে আমার বাসায় চলো।
গড়ি তখন তার সাথে তার বাসায় নিয়ে চলে যায়।
কালু স্বামী, তুমি এই বাচ্চাগুলোকে তুমি একটু দেখে রেখো, আমি যাই দেখি tuntuni আপুকে নিয়ে দেখি একটা ঘরের ব্যবস্থা করতে পারে কিনা। এই ছোট ছোট বাচ্চাদেরকে সহ শয়তান টুনা ঘর থেকে বের করে দিয়েছে, দেখি একটা ঘরের ব্যবস্থা করে দিয়ে তারা থাকবে কোথায়, না হলে তারা থাকবে কোথায়? এবার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তুমি একটু দেখে রেখো বাচ্চাদেরকে, কেমন?
বউ, তুমি চালু করে tuntuni আপুকে নিয়ে যাও, টাকা পয়সা চিন্তা করতে হবে না, কিছু টাকা আমি দিয়ে দিব, কাজ কাম করে পরে আমাকে দিয়ে দিবে, সমস্যা নেই, তুমি তাকে নিয়ে যাও। গড়ি তখন সেই রাত্রেবেলা সেখানে একটি দর্জি ছিল এবং কি সেই দর্জির কাছে গিয়ে একটি কাপড় দিয়ে ঘর বানিয়ে দেয় এবং কি সেটি কিনে দেয় এবং কি tuntuni পাখি তখন সেই ঘরে বসবাস করতে থাকে এবং কি তার সন্তানকে পালতে থাকে। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
পুরো জঙ্গলে অনেক বৃষ্টি হচ্ছিল এবং কি সবাই যার যার বাসায় ছিল এবং কি তারা যার যার মতো সবাই খাবার বেশি করে এনে রেখেছিল। অন্যদিকে tuntuni পাখির চার চারটি সন্তান ছিল এবং কি বৃষ্টি থেমে যায়, তখন সে খাবারের খোঁজে যাবে, তখন তার মেয়ে তখন বলতে থাকে,
মা তুমি এত সকাল সকালে কোথায় যাচ্ছ মা? দেখো মামনি, বৃষ্টি যত থেমে গিয়েছে, আমাকে খাবারের ব্যবস্থা করে রাখতে হবে, কারণ ঘরে যে খাবার আছে বেশি দিন চলবে না। আরো কিছু খাবারের ব্যবস্থা করে রেখে দেই, তাহলে খুবই আরাম মতো থাকতে পারবো আমরা। মা, আমাদের জঙ্গলে বৃষ্টি কদিন থাকবে মা? দেখো মামনি, বৃষ্টির কথা তো কিছু বলা যাবে না, 5 দিনও থাকতে পারে, 4 দিনও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এখন তো সারাক্ষণই আকাশ খারাপই হয়ে থাকে, তাই না?
tuntuni পাখি পোলাপানদের সাথে কথা বলে সে তখন খাবারের খোঁজে বের হয়ে যায় এবং কি একটি ডালিম গাছের উপরে গিয়ে সে দেখতে পায় কালো আর গড়ি আগে থেকে সেখানে বসে আছে। tuntuni পাখি যখনই তার হাজিটা হবে নিচে নামায় তখনই গড়ি বলতে থাকে,
tuntuni পাখি তুমি এটা কি করছো এখানে?
আমি এখানে ডালিম নিতে চলে এসেছি এবং কি বৃষ্টির জন্য কিছু ডালিম ঘরে নিয়ে রেখে দিব, আমার বাচ্চারা খাবে পরে।
টুনটুনির বাচ্চা চালু করে সর বলছে এখান থেকে, প্রথমে আমরা এখানে এসেছি এবং কি আমরা আগে তুলবো, পরে তুই যেটি থাকবে সেটি নিয়ে যাবি, সর বলছে এখান থেকে।
কালু ভাই দেখো, এই গাছটা তো তোমার না, তাই না? তাহলে তুমি এরকম কথা কি করে বলতে পারো? আমরা একসাথে সবাই তুলে নিয়ে যাই, সমস্যা কি?
দেখ টুনটুনির বাচ্চা ভালো কথা বলছে, তোর কান দিয়ে যাচ্ছে না, তোকে যা বলছে তুই তাই কর, নিচে গিয়ে বস, আমরা আগে তুলে নেই, যেটি থাকবে পরে তুই সেটি নিয়ে যাবি, যা বলছে এখান থেকে।
tuntuni পাখি ভয় পেয়ে সে তখন নিচে চলে যায়, নিচে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে কালো আর গড়ি তো সব ডালিম তুলে নেয় হাজির ভিতরে, তখন তার নিচে এসে বলতে থাকে,
tuntuni দেখো আমরা ডালিম পেরে নিয়েছি, যা নেওয়ার যেগুলো আছে সেগুলো এখন তুমি পেরে নাও, আমরা চলে গেলাম, কেমন?
কালো আর গড়ি তো সেখান থেকে ডালিম নিয়ে উড়ে চলে যায়। অন্যদিকে tuntuni পাখি তখন গাছে উঠে দেখতে পায় একটা ডালিমও নেই।
শয়তান কালো গড়ি সব ডালিম তুলে নিয়ে গেছে, এখন কি আমি পাতা নিব নাকি? আমাকে অন্য কোথাও যেতে হবে খাবারের খোঁজে, অন্য কোথাও যাই আমি।
tuntuni পাখি তখন খাবারের খোঁজে অন্য কোথাও চলে যায়।
কবুতর বন্ধু, তোমার কাছে এমন কোনো ভালো পাখি আছে যে ভালো মতো মজবুত ঘর বানাতে পারে? আমি তো বৃষ্টির দিনে কোনো ঘর বাড়ি এখনো বানাইনি, আমার বানাতে হবে নতুন করে।
দেখো কালো বন্ধু, আমি একটি tuntuni পাখিকে জানি, এই ঘরটাও সেই বানিয়ে দিয়েছে। সে অনেক সুন্দর করে ঘর বানাতে পারে, তার কাছে যাও তাহলেই হবে। কবুতর ভাই, চালু করে তার ঠিকানাটা বলো তো, আমরা সেখানে যাই, তার সাথে কথা বলে দেখি সে কি বলে। ওই উত্তর মোনার জঙ্গলে একটি tuntuni পাখি বসবাস করে, তার কাছে গেলেই হবে, সে অনেক সুন্দর মজবুত ঘর বানিয়ে দেয়।
কালো গড়ি tuntuni পাখিকে দিয়ে ঘর বানিয়ে নিয়েছে। tuntuni পাখি বাসায় চলে আসে। অনেক বৃষ্টি হচ্ছিল, tuntuni পাখিকে ডালিম দেওয়ার কথা ছিল, কিন্তু কালো গড়ি এখনো ডালিম দিয়ে যায়নি।
4 দিন হয়ে যাচ্ছে একটানা বৃষ্টি হচ্ছে। কালো গড়িতে ডালিম দেওয়ার কথা ছিল, কিন্তু ডালিম তো দিয়ে গেল না। আমার মনে হচ্ছে বৃষ্টির কারণে তারা আসতে পারতেছে না, বৃষ্টি থেমে গেলে হয়তো তারা ডালিম দিয়ে যাবে।
tuntuni পাখি এসব কথা বলে এবং নিজেকে সান্ত্বনা দিচ্ছিল। একটানা 7-8 দিন বৃষ্টি হয়, বৃষ্টিটা থেমে গিয়েছে।
বৃষ্টি থেমে গিয়েছে এবং কালো কাউয়া ডালিম দিয়ে গেল না। আমার ঘরে খাবার সব শেষ হয়ে যাচ্ছে, আমি যাই ডালিম নিয়ে আসি কালো কাউয়ার কাছ থেকে।
tuntuni পাখি চালু করে কালো কাউয়ার বাসায় চলে যায়। সেখানে গিয়ে সে তখন বলতে থাকে,
কালো আর গরি, দেখো তোমাদের ঘরের বদলে 50টা ডালিম দেওয়ার কথা ছিল, তোমরা কিন্তু এখনো দিলে না। চালু করে আমাকে ডালিম দিয়ে দাও, আমি বাসায় চলে যাব।
দেখো tuntuni আপু, আমাদের কাছে যত ডালিম ছিল সব এই 7-8 দিনে শেষ হয়ে গিয়েছে, আমাদের কাছে এখন কোনো ডালিম নেই।
দেখো কালো গরি, তোমরা তো ভালো মতো বললে আমাকে ডালিম তো দিবে না, তাই না? তাহলে আমি কবুতর ভাইয়ের কাছে এখনই যাব, গিয়ে বিচার দেবো এবং কি ডালিম না পেলে আমি সবকিছু বলে দেবো এবং কি আমার সন্তান নাহলে খাবে কি, আমার ঘরে কোনো কিছুই নেই খাবার মতো।
আরে tuntuni আপু, তুমি এটা কেমন কথা বলছো? কারোর কাছে কোনো বিচার দিতে হবে না, গরির কথায় তুমি কিছু মনে করো না। কালকে আমি তোমাকে 50টা ডালিম নিয়ে দিয়ে আসবো। কালু কাউয়াকে বিশ্বাস করে তখন tuntuni পাখি বাসায় চলে আসে।
কালু, তুমি tuntuni পাখিকে ডালিম কোথা থেকে এনে দিবে? সব ডালিম তো শেষ হয়ে গিয়েছে, তাই না?
গরি, তোমাকে চিন্তা করতে হবে না, tuntuni পাখিকে আমি জর্বের ডালিম খাইয়ে দিব এবং কেউ আমাদের কাছ থেকে ডালিম নিতে চেয়েছে না। আমি একটি বিষাক্ত ফলকে চিনি, সেই ফল ভরে হাজি ভরে আমি সেই ফলগুলো নিয়ে যাব, tuntuni পাখিকে দিয়ে আসবো। তারা খেলে সবাই একসাথে মরে পড়ে থাকবে। টুনটুনির বাচ্চা আমাদের নামে বিচার দিতে চেয়েছিল না, আমাদের ইজ্জতের বারোটা বাজাতে চেয়েছিল না, ওর ইজ্জতের বারোটা বাজিয়ে দেবো, ওদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিব পুরো ফ্যামিলিকে। শয়তান কালো তখন tuntuni পাখিকে সেই বিষাক্ত ফল হাজি ভরে নিয়ে দিয়ে দেয়। tuntuni আপু, দেখো ডালিম তো শেষ হয়ে গিয়েছিল, ডালিম তো নেই, এই কারণে আমি নতুন ফল তোমার জন্য নিয়ে এসেছি।
ভাই কোনো সমস্যা নেই, তুমি ফল তো নিয়ে এসেছো তাই না? ডালিম আনোনি তাতে কি হয়েছে? আমার পোলাপানগুলো এখন আর খিদায় কষ্ট করবে না। আমার পোলাপানগুলো খুবই খিদায় কষ্ট করছিল আজকে, এবং কি এখন ফলগুলো খেলে খুবই আরাম মতো তারা থাকতে পারবে।
tuntuni পাখি কালো কাওয়ার ফলগুলো একটি সাইডে রেখে দেয়। অন্যদিকে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। অন্যদিকে tuntuni পাখি তখন সেই বাচ্চাগুলোকে ফলগুলো খেতে দেয়। বাচ্চাগুলো যখনই ফলগুলো খায় এবং কি তখনই সেই বাচ্চাগুলো সেই জায়গায় মারা যায়। তখন tuntuni পাখি বলতে থাকে,
নূপুর মামনি, খোকা বাবা, তোমাদের কি হয়েছে? তোমরা চোখ খুলো।
tuntuni পাখি অনেক ভয় পেয়ে গিয়েছিল, তখন সে ডাক্তারকে ডেকে নিয়ে আসে।
tuntuni আপু, দেখো তোমার বাচ্চাগুলো পৃথিবীতে আর বেঁচে নেই এবং কি তারা কিছু বিষাক্ত ফল খেয়েছে। বিষাক্ত ফলগুলো খাওয়ার কারণে তাদের সেখানে মৃত্যু হয়ে গেছে এবং কি তাদেরকে এখন আর বাঁচানো সম্ভব না। তারা অনেকক্ষণ আগে ফলগুলো খেয়েছে, তাই তাদেরকে এখন আর বাঁচানো যাবে না।
বিষাক্ত ফল বলে শয়তান কালো কৌয়া এই ফলগুলো দিয়ে গিয়েছিল, তার মানে শয়তান কালো কৌয়া আমার বাচ্চাগুলোকে মেরে ফেলেছে, বিষাক্ত ফল দিয়েছে। এমনকি কালো কৌয়ার বাচ্চাকে আমি ছাড়বো না, হাতের কাছে পেলে ওকে আমি ইচ্ছা মতো ধোলাই করবো। এখনই যাচ্ছে আমি ওর বাসায়।
tuntuni পাখি তখন বৃষ্টির ভিতরে কালো কাউয়ার বাসার সামনে গিয়ে দরজা টোকাতে থাকে, কিন্তু দরজা খুলছিল না কালো আর গরি। তখন tuntuni পাখি জানলা দিয়ে বলতে থাকে,
শয়তান কালো কৌয়া, তুই আমার সন্তানগুলোকে মেরে ফেললি, কিসের জন্য বিষাক্ত ফল দিয়েছিস? আমার সন্তান চারটি সন্তানই মারা গিয়েছে, এরকম কাজ তুমি কিসের জন্য করলে বলো বলছি। দেখো tuntuni পাখি, উল্টা পাল্টা কথা বলো না, আমরা তো জানতাম না সে ফলগুলো বিষাক্ত, তাই না? যাও বলছি এখান থেকে।
দেখো tuntuni আপু, যাও বলছি এখান থেকে, আমরা তো আর জানতাম না তাই না সেগুলো বিষাক্ত ফল ছিল, তুমি যাও বলছি এখান থেকে, আমাদের নামে শুধু খালি দুর্নাম ছড়িও না, যাও বলছি এখান থেকে।
কালো আর গরিব, দেখো এমনিতে অনেক ডাক্তার জেনে গিয়েছে যে তোমরা আমার সন্তানকে মেরে দিয়েছো, এবং কি গ্রামের সবাই জেনে যাবে আস্তে আস্তে, এবং কি তুমি যে আমার সন্তানকে মেরেছো, আমি আল্লাহর কাছে অভিশাপ দিচ্ছি, তোমাদের জিন্দিগি তো ভালো হবে না, এবং কি তোমরা কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না। তুমি আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে দিয়ে নিয়েছো, এবং কি আমি তোমাকে অভিশাপ দিয়ে যাচ্ছি। দেখবে কালো আর গরি, আল্লাহ তাআলা তোমাদেরকে এর শাস্তি অবশ্যই দিবে।
এসব কথা বলে tuntuni পাখি কাঁদতে কাঁদতে সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে কালো আর গরি সবাই তাদেরকে দেখতে পারতো না এবং কি তাদের একটা বাচ্চা কাচ্চাও হয় না। হঠাৎ করে তাদের শরীরে একদিন অনেকগুলো ঘাও হয়ে যায়। দিন দিন ঘাওগুলো বাড়তে থাকে, কমছিল না, কিন্তু তাদের দেখাশোনা করার মতো কেউই ছিল না এবং কি কোনো ডাক্তারকে খবর দিলে, প্রতিবেশী গ্রামের মানুষকে খবর দিলে কেউই তারা এগিয়ে আসতো না। জানতো কালো আর গরি তারা অনেক খারাপ এবং কি ছোট ছোট বাচ্চাদেরকে মারার কারণে তাদেরকে কেউই দেখতে পারতো না। কালো আর গরি তখন তাদের ভুল বুঝতে পারে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এই বন্ধুরা, গল্পটা এখানে শেষ হয়ে যায়। দেখো বন্ধুরা, যেমন কর্ম তেমন তার ফল। মানুষের কখনো ক্ষতি করতে যেও না, তাহলে নিজেরই ক্ষতি হয়ে যাবে। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।